আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ঘাস কাটতে হয়। ঘাস কাটার মেশিন দিয়ে ঘাস কেটে আসলে বাড়ির আশেপাশে বা বাড়ির দরজার পাশে যদি কোনো ঘাস থাকে অনেক সুন্দর করে রাখা যায়, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তো সেই ব্যাপারে আজকে আপনাদেরকে কথা বলবো এবং দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথমে বলে নিচ্ছি, এই ঘাস কাটা মেশিন চালাতে হলে আপনাকে আগে দেখতে হবে এবং শিখতে হবে, কেননা এই মেশিনটায় রিস্ক আছে, আপনি যে কোনো সময় ব্যথা পেতে পারেন, আঘাত পেতে পারেন। আর প্রথমে সেফটির জন্য বলবো, সেফটি গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যে কাজ করেন না কেন আপনাকে সেফটি গ্রহণ করতে হবে। যেমন মোটরসাইকেল চালাইতে হলে হেলমেটটা আপনাকে অনেক সেফটি দেয়, অনেক বিপদ থেকে মানে রক্ষা করার একটা সুযোগ থাকে। তো যাই হোক, আপনার এই মেশিন চালানোর জন্য আপনাকে দরকার হবে প্রথমে গামবুট, গামবুট লাগবে এবং চশমা কিন্তু আপনাকে অবশ্যই পরতে হবে। আর চাইলে আপনি ক্যাপ ব্যবহার করতে পারেন কিংবা মাস্কও ব্যবহার করতে পারেন, কারণ ধুলাবালু কিছুটা ওড়ে। আর বিশেষ করে গামবুটটা আপনি ইউজ করলে কি হবে, আপনার এই যে একটা যেটার মাধ্যমে ঘাসগুলো কেটে যাচ্ছে বাড়ি খেয়ে, তো এটা কিন্তু অনেক স্পিডে ঘুরতে থাকে। তো এখানে যদি আপনার পাথর থাকে, অবশ্যই এখনকার এলাকায়ও পাথর পাওয়া যেতে পারে, বা এখানে ইট বালু ইটের কণা থাকে, তো এগুলো বাড়ির সাথে এগুলো উড়ে যায়। তো সেগুলো ঘুরতে ঘুরতে এসে আপনার পায়ে যদি পড়ে আপনি ব্যথা পাবেন। সেজন্য আপনাকে অবশ্যই গামবুট পরতে হবে। আর এটা বেশি উপরে তো ওঠে না, আপনার হাঁটুর উপরে সহজে ওঠে না, তো বাস গামবুট পরলে এনাফ। এরপরে চশমাটা অতি গুরুত্বপূর্ণ। আমাদের যে আল্লাহ রহমত করে দুটো চোখ দিয়েছেন, আমরা সব কিছু দেখতে পাই, এটা সেফটির জন্য। কেননা এই মেশিনে মানে অনেক ধুলা বালু বা ইটের কণা, ছোট ছোট কণা, বড় কণা এবং এই ঘাসের টুকরোগুলো উড়ে, তো সেগুলো উড়ে উড়ে যদি আপনার চোখে, অবশ্যই আপনি যদি দশ মিনিট এই মেশিন চালান আপনার চোখে অবশ্যই এসে লাগতে পারে। তো চশমাটা থাকলে অনেকটা সেফটি থাকবেন। কেননা এ রাস্তা এর কিছু কিছু ঘটনা আছে এগুলো জানা যায় যে রাস্তা দিয়ে মানুষ হেঁটে যায়, তো তাদেরও চোখে গিয়া এই পাথরগুলো পড়ে, চোখে, মাথায়, যেখানে সেখানে। তো যাই হোক, তো সেজন্য এই বিশেষ করে চশমা এবং ঘামবুট এই দুটো পরবেন, আর যদি ক্যাপ পরেন ভালো। তো আপনার বাড়ির এলাকা মানে একটু সুন্দর রাখার জন্য আপনার বাড়ির পাশে যে রাস্তাটা আছে, তো আপনি চাইলে এটা ব্যবহার করতে পারেন। দাম বেশি না, বিশ বাইশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকার মধ্যে ভালো মেশিন পাওয়া যায়। আর এক লিটার তেল দিয়ে আপনি চাইলে এক ঘন্টা কাটতে পারবেন। তো এক ঘন্টায় আমার মনে হয় আমাদের গ্রামের যে জমি, আপনি চাইলে দশ কাঠা কাটতে পারবেন। তো মাসের মধ্যে একবার বা দুইবার চাইলে আপনি কাটতে পারেন। আপনার বাড়ির পরিবেশটা সুন্দর রাখার জন্য আপনি চাইলে এটা ব্যবহার করতে পারেন। এবং আপনি যদি বাড়িতে কিনে নেন, আমার মনে হয় আপনার দেখে দেখি বাড়ির আশেপাশে যারা আছেন তারাও আপনাকে নিয়ে সেখানে কাটাতে পারে। আপনি চাইলে এখান থেকে হয়তো বা টাকা ইনকাম করতে পারে। তো যাই হোক, আজকে দেখানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। আশা করি দেখবেন। এবং ভিডিওটা কিন্তু অনেক কষ্ট করে করছি, তো যদি ভালো লাগে দেখবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি লাইক কমেন্ট করবেন যদি ভালো লাগে আর কি। আর ভালো না লাগলে তো কিছু করার নাই। মূলত আমি এই ধরনের ভিডিও ছাড়ি না, ইসলামিক ভিডিও আপলোড দিই বেশিরভাগ। তো ভাবলাম যে এটা আসলে এই ঘাস কাটার মেশিনটার ব্যাপারে অনেকেই জানি না আমরা, আমি আমিও জানতাম না, তো এখন জানি, বা আমাদের গ্রামের আমাদের আশেপাশের লোক যারা আছে বাইরে তারা জানে না। তো এগুলো বেশি ডিফেন্সই ব্যবহার করা হয়। তো আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে দেখে লাইক কমেন্ট করবেন। এটা চালাইতে কিন্তু আর একটু অসুবিধা আছে, হয়তো আপনারা চালাইলে বুঝতে পারবেন, কেননা এটা শরীর ব্যথা করে অনেকটাই। মেশিনটা কাঁধের উপরে থাকে বা মেশিনটা ঘুরলে এটার একটা কি বলে একটা ঝিঁকুনি বা কাঁপুনি যেটাকে বলা হয়, তো মেশিনটা কাঁপতে থাকে, তো ওটা তো পিঠের সাথেই থাকে, তার জন্য আপনার শরীর ব্যথা করে এবং ঝিরঝির করে। আসলে বাস্তব জীবনটা বড় কঠিন। এই ব্যাপারে তেমন কেউ জানে না, আমি কখনো কাউকে বলিও নি। অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট সহ্য করতে হয়, কিন্তু আসলে কষ্ট বেশিটা বেশি লাগে এজন্য যে আবার কষ্ট করতে হয় ঠিকই, কিন্তু প্রকাশ করা যায় না, এই আর কি।
জীবনে কত কি ফেস করতে হচ্ছে এটা আল্লাহ মালিক ছাড়া কেউই জানে না। তো আপনাদেরকে একটু অনেক সুখের একটা গান শোনাই সাথে সাথে।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা সারা কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।